দৈনিক রাশিফল মার্চ মাসের চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে চন্দ্রমা বেলা বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সিংহ রাশিতে থাকবে, তারপরে প্রবেশ করবে কন্যা রাশিতে। আর এদিকে সকাল ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, তারপরে বেলা বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত উত্তরা ফাল্গুনীর প্রথম চরণ পর্যন্ত থাকছে, তারপরে দ্বিতীয় চরণে প্রবেশ করবে। এবং দ্বিতীয় চরণে প্রবেশ করা মানেই কন্যা রাশিতে প্রবেশ করা, অর্থাৎ অর্ধেক বেলা পর্যন্ত থাকছে সিংহ রাশিতে, তারপরে চলে যাবে কন্যা রাশিতে। তো যাই হোক, চন্দ্রমার আজকে কি প্রভাব পড়বে এবং বাকি গ্রহদের কি অবস্থান এবং তার কি প্রভাব পড়বে এই তুলা রাশিতে, সেটা আজকে তুলে ধরব। তো বাকি গ্রহদের অবস্থান হচ্ছে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মিথুন রাশিতে দেব মিথুন রাশিতে অবস্থান করছে হচ্ছে মঙ্গলদেব, আর কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, আর কুম্ভ রাশিতে অবস্থান করছে সূর্য শনি। তো সূর্য আবার রাশি পরিবর্তন করবে আজকে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। একসাথে অবস্থান করবে মীন রাশিতে চারটি গ্রহ, শুক্র, বুধ, সূর্য, রাহু। তো এই যে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের প্রথম চরণটা পড়ছে সিংহ রাশিতে, বাকি তিনটি চরণ পড়ছে কন্যা রাশিতে। এর বিস্তার হচ্ছে সিংহ রাশির ছাব্বিশ পয়েন্ট চল্লিশ ডিগ্রি থেকে কন্যা রাশির দশ ডিগ্রি পর্যন্ত। এই নক্ষত্রের অধিপতি তো দেবতা হচ্ছে আরিয়ামা। তো এই আরিয়ামা দেবতা হচ্ছেন দয়ার দেবতা, করুণার দেবতা হিসাবে মনে করা হয়, আশ্রয় দেওয়ার দেবতা হিসাবে মনে করা হয় এবং পিতৃদের দেবতা। আর এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে সূর্যদেবের নক্ষত্র। সূর্যের আবার বিশেষ গুণ এই নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। যেহেতু সূর্য এর অধিপতি, তা আত্মবল আত্মবিশ্বাস প্রচণ্ড থাকে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের মধ্যে। সত্য বক্তা হয়, সত্য কথা বলা, সৎ পথে চলা, বুদ্ধিমান হয়, তার সাথে ভাগ্যবান হয়, গম্ভীর স্বভাবের হয়, ন্যায়প্রিয় হয়, পরোপকারিতা এই জিনিসটা থাকে সবসময়, অপরকে সাহায্য করার মানসিকতা থাকে, কোনো সময় পিছনে সরে না এরা, মানে কাউকে সাহায্য করার ব্যাপারে, সেটা অর্থ দিয়ে হোক বা দৈহিক বল দিয়ে হোক, সাহায্যের ব্যাপারটা আসলে এরা এগিয়ে থাকে। আবার প্রচণ্ড ক্রোধী স্বভাবেরও হয়, নিজের মানে শত্রুদের যদি হয়ে গেল শত্রুতা, তাহলে শত্রুতা কীভাবে নিভাতে হবে সেটা কিন্তু খুব ভালো মতন করে জানে, একটা লিডার কোয়ালিটি থাকে এদের মধ্যে। আবার বন্ধুত্ব অর্থও খুব ভালো বুঝে, বন্ধুত্ব কীভাবে নিভাতে হবে, বন্ধুত্ব কেউ বিপদে পড়লো কীভাবে সাহায্যের হাত বাড়াতে হবে, এগুলো সব ভালো করে জানে। কিন্তু এদের দাম্পত্য জীবনটা অতটা ভালো হয় না, দাম্পত্য দিকে নিজের কথাবার্তা এগিয়ে রাখার জন্য একটা অশান্তির পরিবেশ থাকে। তো এই নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করবে, এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে।
তো যাই হোক, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে তুলা রাশির সম্পর্কে। এটা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে বেলা বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সিংহ রাশিতে, তারপরে কন্যা রাশিতে প্রবেশ করবে। তো সিংহ রাশি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘর, আর কন্যা রাশি হচ্ছে ব্যয়ের ঘর। তো তুলা রাশির আজকের দিনটি যথেষ্ট ভালো কাটবে। বাইরে থেকে কোনো একটা সুখবর পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আজকের দিনে। নিজের কর্মকে প্রসারিত করার জন্য কোনো সরকারি ডিল বা সরকারি কোনো কাগজপত্রে লেখাপড়ি হতে পারে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে, লাভের একাধিক রাস্তা তৈরি হবে। যারা বিশেষত বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যথেষ্ট ভালো হবে আজকে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি, প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো দিন নয় এবং দাম্পত্য জীবনও মোটামুটি থাকবে, কিন্তু নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে একটা গণ্ডগোলের পরিবেশ হবে। আজকের দিনে অবশ্যই মা লক্ষ্মীর পূজা করবেন, মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপ দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম সহকারে, প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে হলুদ। নমস্কার, ধন্যবাদ।